তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন। আপনার প্রত্যেকটা লুঙ্গিতে প্রোডাক্ট কোড দেওয়া থাকবে। তো যারা আরও lungi নিতে চান তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে কিন্তু আপনার রমজান মাস সামনে চলে আসছে। তো এখনও সময় আছে হালকা কিছুদিন lungi স্টক করার জন্য। অবশ্যই দ্রুত কিছু lungi স্টক করে রাখবেন, অনেক দামে কম পাবেন। আর কিছুদিন পর থেকে কিন্তু লুঙ্গির দাম অনেকটা বেড়ে যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আটশো পঁচিশ নাম্বার প্রোডাক্ট কোড। এই লুঙ্গিটা হলো আপনার মার্সারাইজ প্রসেস, একদম চিকন সুতা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আর এটার ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি lungi. তো প্রথমেই আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম চিকন সুতা, এগুলা পিওর একশো দশ সানার lungi দেখতে পাচ্ছেন, আশি কাউন্ট সুতার lungi. দেখতে পাচ্ছেন এগুলো ঝর্ণার কাজ করা, এগুলো কিন্তু ঝর্ণা বলে, ঝর্ণার কাজ করা আছে ফুল বডিতে। আর ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো যেই দেখবেন ইনশাল্লাহ তারই পছন্দ হবে। এগুলো অনেক লাভে সেল করতে পারবেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। আরও কিছু কালার আছে, আপনার তিনটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে আঠারোশো পঞ্চাশ টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আটশো ছাব্বিশ নম্বর প্রোডাক্ট কোড। এটা আপনার মার্সারাইজ প্রসেস, একদম চিকন সুতা, hundred percent cotton, hundred percent রং গ্যারান্টি। আর এটার প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো টাকা থান, চার পিস আঠারোশো টাকা পড়বে। তো প্রথমে আমি আপনাদেরকে লুঙ্গির কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম চিকন সুতা, আপনার পিওর একশো দশ সানার lungi দেখতে পাচ্ছেন, আশি কাউন্ট সুতার lungi. পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার লুঙ্গির ডিজাইনটা কিন্তু এরকম করা হয়েছে, প্রত্যেকটা সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো এ হলো একটা কালার দেখতে পাচ্ছেন, তারপরে এই হলো আরেকটা কালার দেখতে পাচ্ছেন। তো আসলে লুঙ্গিগুলো খুবই সুন্দর, অস্থির কালার, নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। অবশ্যই লুঙ্গিগুলো আপনারা দোকানে রাখবেন, অনেক লাভে সেল করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট lungi দেখতে পাচ্ছেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র আঠারোশো টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে ঈদের জন্য অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আটশো সাতাশ নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার মার্সারাইজ প্রসেস, আপনার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফট কাপড়। আর এটার প্রাইস পড়বে হলো আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার একশো বিশ সেনার lungi, দেখতে পাচ্ছেন পিওর একশো বিশ সেনার lungi। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, এই টাইপের মধ্যে ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার, চিকন টাইপের মধ্যে কালার কম্বিনেশন অনেক সুন্দর করা হয়েছে। এই লুঙ্গিগুলো আপনার পরলে অনেক সুন্দর লাগে, একদম স্মার্ট লাগে। তো যারা ভালো lungi বিক্রি করতে চান তারা এই লুঙ্গিগুলো অবশ্যই নেবেন, আপনাদের সেল অনেক ভালো হবে, লুঙ্গিগুলো অনেক লাভে সেল করতে পারবেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, অনলি একুশশো টাকা দাম। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আটশো আঠাশ নাম্বার প্রোডাক্ট কোড। এটা আপনার মার্সারাইজ প্রসেস, আপনার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস পড়বে হলো আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি পিওর একশো বিশ সেনার lungi, পিওর একশো বিশ সেনার lungi, আপনার আশি কন সুতোর lungi, একদম সফট মার্সারাইজ প্রসেস। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। আপনার আপনি যদি একদম অরিজিনাল পিওর একশো বিশ সেনার lungi নেন তাহলে রেট অবশ্যই আপনার একুশশো বাইশশো টাকা পড়বে। কারণ যদি ভেজাল নেন, যেমন আপনার বুননে কম আছে, ভিতরে যদি সুতা কম দেওয়া থাকে, একশো বিশ সেনা হোক, যদি সুতা কম দেওয়া থাকে তাহলে লুঙ্গির দাম আপনার অনেকটা কমে পাবেন, দুই হাজারের মধ্যেই পাবেন। তো অরিজিনাল একশো বিশ সেনার lungi নিতে হলে অবশ্যই ভালো দামে নিতে হবে, তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না। তো লুঙ্গিগুলো দেখালাম, একদম অস্থির কালেকশন, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র একুশশো টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আটশো উনত্রিশ নাম্বার প্রোডাক্ট কোড। এটা আপনার mercerise process, hundred percent cotton, একশো বিশ সেনার lungi, পিওর একশো বিশ সেনার lungi। আর এটার প্রাইস পড়বে হলো আপনার আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে। বাইরের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো ডিপ কালারের মধ্যে আপনার কালারগুলো একদম অস্থির ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তারপরে এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুব সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। তো যাদের লুঙ্গিগুলো পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল, আপনারা অবশ্যই এদের জন্য কালেকশন করে রাখবেন। আর যারা এখন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন না, ইনশাল্লাহ একবার হলে নেবেন, বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।